ভারতের Agartala য় বাংলাদেশ মিশনে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে Shahbag এ Jatiya Nagorik Committee র বিক্ষোভ সমাবেশ। সেখান থেকে মিছিল নিয়ে সংগঠনটি কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান নেয়। ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্টের পায়তারা করছে অভিযোগ করে সমাবেশে বক্তারা দাবি করেন, শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে যেসব অসম চুক্তি করেছে সেগুলো বাতিল করতে হবে।
আমরা জানি প্রশ্নটা ধর্মের নয়, প্রশ্নটা এক সাম্রাজ্যবাদী শক্তির আরেকজনের উপর, আরেক দেশের সার্বভৌমত্বের উপর নিজেকে চাপিয়ে দেয়া। বাংলাদেশ এই শক্তির চাপ আর মেনে নেবে না।
বাংলাদেশ মিশনে হামলা ভিয়েনা সনদের লঙ্ঘন বলেও জানান তারা।
হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করেছে তা সুস্পষ্ট ভিয়েনা চুক্তির লঙ্ঘন।
এর আগে একই ইস্যুতে প্রতিবাদ করেন শিক্ষার্থী সহ বিভিন্ন সংগঠন। মঙ্গলবার দুপুরে ফার্মগেটের আশেপাশের কয়েকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বের করেন মিছিল। হামলার নিন্দা ও বিচার দাবিতে স্লোগান দেন বিক্ষুব্ধরা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হামলায় জড়িতদের গ্রেফতার করে দ্রুত বিচারের দাবি জানায় সার্বভৌমত্ব আন্দোলন।
এই ঘটনায় জড়িত উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য India সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।
উগ্রবাদীদের রুখতে কলকাতায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানান Gono Odhikar Parishad এর সাধারণ সম্পাদক রাশেদ খান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কলকাতার উগ্রবাদী সংগঠনকে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহযোগিতা নেওয়া।
এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে ভারত থেকে বাংলাদেশ মিশনের কর্মকর্তাদের দ্রুত ফিরিয়ে আনার দাবি জানান Gono Odhikar Parishad এর আরেক অংশের নেতারা। হামলার ঘটনায় ভারতকে অবিলম্বে ক্ষমা চাওয়ার দাবি নেতাদের। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।